নতুন একটা ব্লগে একদিন ব্লগ দিতে পারিনি, কারণ মানুষ পুজো কোনো অনুষ্ঠান পেলে অনেক অনেক ভিডিও বানায়, আর আমি পুজো অনুষ্ঠানের ভিডিওর কথা ভুলেই যাই। তো যাই হোক, আজকে থেকে আবার শুরু করছি। এই যে আমার মা দেখো রান্না করছে লাউ ঘন্ট। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো নিরামিষ তো আমরা খাই, তার জন্য লাউ ঘন্ট করছে। আর কার কার লাউ ঘন্ট ভালো লাগে কমেন্ট করবা। আর কি কি রান্না করেছে চলো তোমাদের দেখাই। ভাত, আর এখানে রান্না করেছে হচ্ছে মটরের ডাল। আমাদের বাড়িতে নিরামিষ দিনে তো এগুলোই হয়, তাছাড়া তো কিছুই হয় না। তো আমি সারাদিন কি করি তোমরা দেখতে থাকো। ও জিনিসপত্র নিয়ে বসে পড়েছো? বাহ গুড। কি নিয়ে বসেছো বাবা?
এই খেলনা নিয়ে বসেছি।
খেলনা নিয়ে বসেছো?
হ্যাঁ,
এগুলো কার খেলনা বাবা?
আমার খেলনা
তোমার কোনটা খেলনা? কোনটা কোনটা পুলিশ গাড়ি দেখাও তো একটু বাবা।
এটা,
এটা পুলিশের গাড়ি। আর কোনটা পুলিশের গাড়ি বাবা?
আর কিছু নেই।
আর পুলিশের গাড়ি নেই? তোমার তো অনেক পুলিশের গাড়ি।
আরেকটা আছে,
একটা আছে। আজকে হচ্ছে চিলড্রেন্স ডে, তো এই যে আমার শিশু আছে, ছোট্ট চিলড্রেন।
এই দেখো,
তো দেখো বাবা, এ দেখো তোমাকে অনেক হামি বাবা।
এটা আরেকটা পুলিশের গাড়ি।
কি সুন্দর সুন্দর গাড়ি আমার বাবা, দেখো কত গাড়ি।
এই দেখো, এই দেখো,
এইটাও তো পুলিশের গাড়ি বাবা, এই যে এইটা পুলিশের গাড়ি।
এই যে
দেখো কত পুলিশের গাড়ি আমার বাবার। এই যে আর একটা পুলিশের গাড়ি।
এখানে দেখো,
দোকান দিতে পারবো যদি চারিদিকে গাড়ি ঘোড়া জোগাড় করা যায়।
দেখো পেন,
পেন, পেন দিয়ে কি করা হয় বাবা?
পেন দিয়ে বল বল করতে হয়,
পেন দিয়ে গোল গোল করতে হয়,
বালুকের পায়ে চাপ করতে হয়।
ভাল্লুকের পায়ে ছাপ করতে হয়।
বালক দুটো এখানে আসছিল, আমার খাবার তৈরি করতে এসেছিল।
তাই তাই সত্যি?
হ্যাঁ, যখন কাটছিলাম তখন ক্যাডবেরি খাচ্ছিল, আমার তখন টাক টাক নিয়ে গেছে।
তার জন্য বাবা।
হ্যাঁ,
তোমার বন্দুক কই বাবা?
আমি ওকে গুলি করে দেবো বলে।
কোথায় তোমার বন্দুক কোথায়?
এই যে,
দেখাও একটু সবাইকে দেখাও।
এই যে,
এই দেখো আমার বাবা কি সুন্দর বন্দুক। আরো বন্দুক আছে, বলছি না সব খেলনা যদি জোগাড় করা যায় তাহলে কত খেলনা হবে তার ঠিক নেই।
এইটা
এই যে আর একটা বন্দুক,
জোগাড় জোগাড় করছি।
তাই জোগাড় করছো। আর পুলিশ গাড়িগুলো একবার দেখে নাও কি সুন্দর। আরো পুলিশ গাড়ি আছে মনে হয়, একটা না দুটো।
একটা দুটো
যাই হোক, এগুলো আমার বাবার খেলার সঙ্গী। এই যে স্কুটার ভেঙে গেছে, এই যে গাড়ির মাথা ভেঙে গেছে, চলো মাথাটা একটু লাগিয়ে দিই। এই গাড়িগুলো একদমই বাজে, একদমই বাজে। বড় বড় দেখতে কিন্তু একটু শক্তপোক্ত না, কিন্তু বড় বাচ্চারা দেখলে তো বড় গাড়ি পছন্দ করে বলে বড় গাড়ি কেনে।
গায়ে মাটা কত বড় তো,
কি বলবো বাবা?
ওদিকে তাকাও।
হ্যাঁ তোমার দিকে তাকালাম, বলো কি বলবো বাবা, কি বলতে চাও বলো?
কোনটা নেবে তুমি?
আমি কোনটা নেব,
কোনটা নিয়ে খেলা করবে? এটা
কোনটা নেব? এইটা নেব। দেখো আমাকে গাড়ি দিচ্ছে আমার বাচ্চা, সোনা বাচ্চা,
এই দেখো,
ও সোনা বাবা। এটা কি, এটা কি স্কুটার?
এটা হলো
বাহ কি সুন্দর। আমার বাবা সব কে এনেছে বলো?
কে এনেছে আমার জন্য এটা? বাবা।
ঠিক বলেছো
কত তুলে।
বাবা, ওই যে আমরা মেলায় গেছিলাম, মেলা থেকে নিয়ে এসেছে।
আমার দুজন, আমি দুজন মিটার না ডাক্তার কিনতে।
হ্যাঁ ট্রাক্টর এনে দেবে বাবা, বলেছে আজকে ট্রাক্টর এনে দেবে। সোনা আমি যাব না, বাবা একাই এনে দেবে।
তুমি দেবে না? না দিতে পারবে এক কুলাতে। এটা কি আবার?
এটা চাকা বাবা, এটা চাকা।
কোথা থেকে এলো?
কোথা থেকে এলো? কোথা থেকে এলো? কোথা গাড়ির থেকে খুলে গেছে, কোনো একটা গাড়ির থেকে খুলে গেছে বাবা।
ওই পুলিশের গাড়ির থেকে।
হ্যাঁ পুলিশের গাড়ির থেকে। তো চলো সবাইকে বলো টাটা বন্ধুরা। বস্তার মধ্যে ভরে রাখবা, হ্যাঁ সব গুছিয়ে রাখবা।
আমি বোটাই বলবো।
বস্তায় বসবা, ও সানে ঠান্ডা লাগে, বস্তায় বসবে। গুড বয়। ঠিক আছে তুমি খেলা করো। হ্যাঁ
এইটা খাইছিলাম, বোটা খাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে, তুমি খেলা করো। হ্যাঁ মাম্মা,
মা
হ্যাপি চিলড্রেন্স ডে। সোনা বাচ্চা খেলনা নিয়ে বসে গেছে আমার ছোট্ট বাচ্চা। সবাইকে বলো টাটা।
টাটা।
আমার মা এখন কি করছে তোমাদের দেখাই চলো। মার একটা ফেভারিট জিনিস মা এখন খাবে, তো সেটারই প্রস্তুতি করছে। তোমরা দেখে চিনতে পারছো তো জিনিসটা কি? তো অনেকেই তো চিনে ফেলেছো, মোটামুটি সবাই চিনে ফেলেছো। এটা হচ্ছে দেখো কদবেল। এই যে মা কদবেল মাখা করবে তার জন্য সেই প্রস্তুতি করছে। আর এই দেখো আমার বাবা সানদান হয়ে গেছে। বাবা তাকাও এদিকে, তুমি লেবু রস খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ও লেবু রস খাওয়া হয়ে গেছে, সানদান হয়ে গেছে। তো এই টুলটা আজকে আবার নতুন কিনেছি, দেখো। বাবা এই টুলটা কার?
আমার
আমার বাবার টুল। যে নতুন জিনিসটাই কেনা হয় সেটাই আমার বাবার টুল হয়। এই যে একটা টুল এখানে একটা পড়ে রয়েছে, মিকি মাউস টুল, এখন বাতিল হয়ে গেছে, এখন নতুন টুল। আর একটা কদবেল ওর হাতে, সেটা নিয়ে খেলা করছে। যাই হোক, তো আমার মা এই যে কদবেল মাখবে বলে সব রেডি করছে। এখন হচ্ছে কদবেলটার মধ্যে কেবল লবণ দিয়েছে, আর বাকি সব রান্নাঘরে প্রস্তুতি করে নিয়ে আসছে। এই দেখো এদিকে নিয়ে এসেছে হচ্ছে ধনে পাতা, দাও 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 ধনে পাতা দাও, চিনি, ধনে পাতা আর চিনি নিয়ে এসেছে মা।
আর তার সাথে নিয়ে এসেছে লঙ্কা, কতগুলো লঙ্কা, তিনটে লঙ্কা এনেছে, একটুখানি কদবেল মাখা, তার মধ্যে তিনটে লঙ্কা।
দেখ
তো এই দেখো কদবেল মাখা প্রস্তুতি হয়ে গেছে।
খাবে না, খাবে না,
প্যান খুলে দি,
খাবে না।
তাড়াতাড়ি করো।
হয়ে গেছে তোমাকে আবার কি?
তো রেডি কদবেল মাখা। এই যে বন্ধুরা কদবেল মাখা রেডি। লঙ্কা একটু বাকি ছিল সেটাও দিয়ে দিল। তো তারপরে রাত্রিবেলা দেখো বন্ধুরা, যেহেতু নিরামিষ কিছুই রান্না টান্না সেরকম হয়েছিল না, তো রাত্রিবেলা বললাম চলো বানাই হচ্ছে ঘুগনি। তো তার জন্যই এই দেখো আমি আলু ভেজে নিচ্ছিলাম, রান্না করবো হচ্ছে ঘুগনি। তো এই দেখো মটরটা, মটরটা আমি অনেকটাই সেদ্ধ করে নিই, সত্যি বলতে অনেকটা সেদ্ধ করলে আর একটু জল দিয়ে রান্না করলে এই জলটাই পরে ঘুগনির মধ্যে দেবো, খুবই টেস্টি হয়। তার জন্যই আমি সব সময়ই ঘুগনি রান্না করলে ঘুগনিটাকে একটু বেশিই সেদ্ধ করে নিই, হয়তো অনেক কটা গলে যায় কিন্তু অনেক কটাই শক্ত থাকে, বেশ ভাল লাগে। তো তারপরে দেখো এই যে আলু ভাজা করে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এই নিরামিষ ঘুগনিতে নারকেল দিলে খুবই ভালো হয়, কিন্তু দুর্ভাগ্যবশত নারকেলের এখন অভাব, আর নারকেল সবসময় থাকে না, তো নারকেল পাওয়া যায়নি। তো দেখো আলুর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিলাম। আর প্রথমেই বলে দিই ঘুগনিটা অসাধারণ হয়েছিল, অপূর্ব হয়েছিল। এরকমভাবে তোমরা যদি নিরামিষ ঘুগনি বানাও সত্যি খুবই সুন্দর লাগবে আমি মনে করি। আর ভুল করে আমার বর এটা দেখিয়ে ফেলেছে, এই মশলাটা আমি ফেলে দিয়েছিলাম, তো যাই হোক ওটাকে ও তুলে ফেলেছে। তো আলু ভাজা হয়ে গেছে, তারপরে দেখো আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি একে একে। আর দেখো সুন্দর করে লাল লাল করে ভাজা করেছি। আর আলুটা সেদ্ধ করে নিই একটাই কারণে, যদি আলুটা সেদ্ধ করতাম প্রেশার কুকারের মধ্যে তাহলে আলুটা পুরো গলে যেত, তাই তার মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি, কারণ নিরামিষ ঘুগনি একটু বেশি তেল না দিলে ভালো লাগবে না, তার জন্য একটু বেশি তেল দিয়েছি। তো তারপরে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন, সেটাই এখন দিয়ে দেবো। কারণ নিরামিষ ঘুগনি করতে গেলে অনেক কিছুই জোগাড় করতে হয়, না হলে ঘুগনিটা কিন্তু ভালো হবে না একদম নর্মাল করলে। টেস্টিফুল করলে মানে সব কিছু জোগাড় করে টেস্টি করে করতে চাইলে একদম দোকানের মতো হয়েছিল ঘুগনিটা। একটাই কারণে হয়েছিল, আমি কোনো কিছু রান্না করলে সেটা সবসময় মন প্রাণ জান দিয়েই এক প্রকার রান্না করি। অনেকেই আছে তাড়াহুড়ো করে রান্না করে, আমি ভাই সেরকম করি না। আমি যদি একদিন খাই, আমি চাই সেটা আমার পাশে যে খাচ্ছে সে যেন বলে টেস্টি। আর আমি খুব স্লো স্লো রান্না করি, তাড়াহুড়ো করে সত্যি কথা রান্না করতেও পারি না। তো তারপরে শুকনো লঙ্কা ফোড়নটা তো দেওয়া হয়ে গেছে দেখলে, তারপরে দিয়েছি তেজপাতা। আর ও অবশ্যই ভিডিওটা করে দিচ্ছিলো আমার বর। অন্যদিন আমি ভিডিও করলে আমি নিজে হাতেই করি, খুব সমস্যা হয়, কিন্তু আজকে আমার বর ভিডিও করে দিচ্ছিলো, তাই আমার সমস্যাটা একটু কমই হয়েছে। তো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম আর জিরে দিলাম।
তো যাই হোক, তারপরে দেওয়ার পরে যখন এগুলো একটুখানি ভাজা হয়ে গেল, তো ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলুগুলো, কারণ অন্য কিছু দেওয়ার আমার এখানে নেই, তার জন্য আলুগুলো দিয়ে দেবো। আর মশলাটা তেলের পরে ডাইরেক্ট দিলে আমার মনে হয় যেন একটু কেমন যেন লাগে, মানে আমার বিশেষ করে মনে হয় বেশি ভাজা হয়ে গেছে বা বেশি পোড়া লেগে গেছে, তার জন্য আমি সবসময় আলুটা দিয়ে নিই আগে, আলুর পরে মশলাটা দিলে টেস্টি হয় বেশি। তো এই মশলার মধ্যে ছিল বেশি কিছু না, একদমই আদা ছিল, একটা গোটা টমেটো ছিল, যেহেতু নিরামিষ হয়েছে বললাম একটা গোটা টমেটোই দিয়েছি, বেশ ভালোই বড়, কিন্তু আবার খুব বড় না আবার খুব ছোটো না, মাঝারি সাইজের একটা টমেটো, গোটা টমেটো পেস্ট, আদা পেস্ট আর কাঁচা লঙ্কা সাতটা। তো যাই হোক, তারপর দেখো মশলাটা দিয়ে নেড়ে নিচ্ছি। এবার একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। আর এই দেখো ক্যামেরাম্যান সুন্দর করে আমার ভিডিওটা, মানে যেহেতু আজকে আমার বর করছিল তো ক্যাপচার করার চেষ্টা করেছে বন্ধুরা। তো বাসে যদি একটু আওয়াজ হয় তো তোমরা সেটাকে একটুখানি ইগনোর করো, কারণ আমার বাচ্চা খেলা করছে। তারপরে দেখো দিয়ে দিলাম হলুদ, যেটা না দিলে তো কোনো তরকারি, সব তরকারি অসম্পূর্ণ থেকে যায় এই এক হলুদ না দিলে। তো হলুদ দেওয়া হয়ে গেল। এবার একে একে প্রত্যেকটা মশলাই দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই করে যারা আমার ভিডিওটা দেখবে তারা নিরামিষ ঘুগনি খেতে চাইলে বিশেষ করে বৃহস্পতিবার বা শনিবার তো এরকম ঘুগনি অবশ্যই করে একবার করে বানিয়ে দেখো, খুবই টেস্টি হবে। তারপরে দিয়ে দিয়েছি নুন, তারপরে দিয়ে দেবো চিনি। আমরা প্রত্যেকটা তরকারিতেই চিনি দিই, মাংসতেও দিই আমার মনে, ও হ্যাঁ আমি মাংসতেও চিনি দিই। তাহলে বন্ধুরা কোনো তরকারিতে এমন কোনো তরকারি নেই যেটাতে চিনি দিইনি, একমাত্র কুমড়ো মনে ছাড়া। তো তারপরে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি। তো দেখো সুন্দর করে ভাজা হচ্ছে, টেস্টি করে মশলা কষানোর পরে অনেক কিছুই ডিপেন্ড করে। তো যাই হোক, এরপরে আমরা দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। আর সবথেকে বড়ো কথা, আমার যেহেতু কোনো স্ট্যান্ড নেই বন্ধুরা, আর আর একটা কথা হচ্ছে ক্যামেরাম্যান সত্যি ক্যামেরা ধরে দিলে যে কি কত রকম সুবিধা হয় সেটা আজকে আমি সম্পূর্ণ বুঝতে পারছিলাম। আর এরপরে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো। আমার বর আবার তারপরে দেখো আমি সবসময় আস্তে মশলাটা যখন কষাই তখন সবসময় আস্তে দিয়ে রাখার চেষ্টা করি, কারণ বেশি জোরে দিলে যদি আমার মশলা এদিক ওদিক হয়ে যায়, তার জন্য সবসময় না আমি গ্যাসের মানে যখন বিশেষ করে মাংস হোক যাই হোক যে রান্নাই করি সেই সময় আমি গ্যাসটা আস্তেই দিয়ে দিই। আর তারপরে দেখো বন্ধুরা একটু হিং দিয়ে দিচ্ছি। অনেকে হিং পছন্দ করে না, বাট হিং দিলে খুবই টেস্টি হয় আমার মনে হয়। কিন্তু বাস্তবে হিং কী কাজে লাগে আমি সেটা এখনও জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। কিন্তু হিং দিলে খাবারের হয়তো স্বাদ বদলায়। তো সব তরকারিতে নিরামিষে তো দেখি সবাই হিং দেয়, তো তার জন্য আমিও একটু হিং এনে রেখেছিলাম আগের দিন যখন আমি ছোলার ডাল বানিয়েছিলাম, নিরামিষ ছোলার ডাল, তো সেদিনই এনে আনা ছিল, তো একটুখানি দিয়েছিলাম আর আজকেও একটুখানি দিয়ে দিলাম।
আর সত্যি ঘুগনিটা আর কি বলবো বন্ধুরা, জাস্ট অপূর্ব হয়েছিল। তোমরা অবশ্যই করে একবার করে বানিয়ে খেয়ে দেখবে। আর তারপরে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দেখো এর মধ্যে মানে মশলা দেওয়ার পরে যে মশলাগুলো মিক্সির গায়ে লেগেছিলো সেটার জল দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর দেখো তেলটা মানে জাস্ট ছেড়ে আসবে, তখনই তো ঘুগনিটা দিয়ে দিতে হয়। তো আমি ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর আলু তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, কারণ একই আলু অনেকক্ষণ ধরে ভাজা হয়েছিল। তারপরে মশলা কষানোর মধ্যে আলু সেদ্ধ, ঘুগনি করতে কিন্তু বেশি সময় লাগে না, এক মশলা কষানো আর আগে থেকে তো মটর সেদ্ধ করাই থাকে, মানে খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় ঘুগনি।
এটা
তো দেখো তেলটা উপর থেকে বেরিয়ে এসেছে, পুরোটা ধরা না পড়লেও সামনে থেকে বোঝা যাচ্ছিলো কতটা তেল সামনে থেকে বেরিয়েছে। তো তারপরে যাই হোক দেখো আমি ঘুগনিটা ট্রান্সফার করে নিয়েছি, আর ঘুগনি ছাড়ার ভিডিওটা আর দিতে পারিনি, তো লাস্টে নামানোর ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা অবশ্যই করে লাগবে। এই মশলাটা হচ্ছে ধনে আর লঙ্কা, মানে শুকনো লঙ্কা, ধনে, তারপরে হচ্ছে জিরে, সেটাকে আমি কাঠখোলায় ভেজে নিয়েছি, মানে কোনো তেল ছাড়া ভেজে নিয়ে বেটেছি।
উম।
সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। তো আবারও বলি, প্লিজ সবাই একটু ট্রাই করো, আর ট্রাই করে কমেন্ট অবশ্যই একবার করো যে কেমন হয়েছে খেতে। ঘুগনিটা সেই হয়েছিল, সেই আমার শাশুড়ি, আমার বর, আমার মা সবাই।